প্রমাণিত হয়ে গেছে। আসলেই কিন্তু তাই, আসলেই কিন্তু তাই। ধর্মের দুইটা দিক আছে। একটা হচ্ছে তার নিজস্ব লৌকিকতা, তার নিজস্ব যে প্রার্থনা, তার নিজস্ব যে ব্যাপারটা, এর বাইরে আরেকটা হচ্ছে তার সামাজিকতা। তো সেই সামাজিকতার মধ্যে কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ অন্তর্ভুক্ত থাকবে। তো তারই অংশ হিসাবে এখানে আমি সব ধরনের সব ধর্ম বর্ণের মানুষকে আমি দেখতে পাচ্ছি। তো আমি বলবো যে আমাদের কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছেন না, যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নের মণি, মুসলিম তার প্রাণ। তো এই হচ্ছে কথা, এখানে কোনো বিভেদ নাই, জায়গা নেই। আসলে এগুলো একটা রাজনীতি আমি বলবো। আর আমরা যারা চাকরি করি আমাদের কাছে তো এগুলোর কোনো গুরুত্বই নাই। আমাদের কাছে যে যে যেটা পাওয়ার মতো তাকে সেটা দেওয়াটাই হচ্ছে আমার কাজ। উপর থেকে পলিসি করা হচ্ছে, পলিসিটা বাস্তবায়ন আমরা করছি, আমাদের কাজ হচ্ছে বাস্তবায়ন করা। আমাদের কাছে ধর্ম নাই, বর্ণ নাই, কোনো গোত্র নাই, কিছু নাই। আমরা এসে মানুষ হিসেবে মানুষকে ট্রিট করি। তারপরেও একটা সুন্দরভাবে দেশ পরিচালনার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ পরিচালনা করার জন্য এখানে রাজনীতি থাকবে, এখানে সরকার থাকবে, তাদের মতো করে দেশ পরিচালিত হবে। এখন যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, আমরা চাচ্ছি যে এর মাধ্যমে খুব সুন্দরভাবে আমরা আমাদের সমস্ত যে অনুষ্ঠানগুলো আছে এগুলো সুন্দরভাবে পালন করার জন্য, অনুষ্ঠান উদযাপন করার জন্য। এখানে আমরা কেন এত বেশি ফোর্স মোতায়েন করা হলো, এখানে কেন নিরাপত্তা চাদরে বেষ্টিত করা হলো, এ নিয়ে আমরা কথা বলবো না। আমরা বিশ্বাস করি আমরা সুন্দরভাবে সব প্রোগ্রামগুলো করব। এখানে শুধু হিন্দুদের প্রোগ্রামে কিন্তু না, এখন সব প্রোগ্রামেই কিন্তু আমাদের ফোর্স থাকে, সব ধরনের ফোর্স থাকে। তো আমরা চাই যে আমরা সুষ্ঠু সুন্দরভাবে যে কোনো প্রোগ্রাম উঠাবো। আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছে সবার প্রতি আমার এই শারদীয় শুভেচ্ছা থাকলো, প্রীতিময় শুভেচ্ছা থাকলো। আসলে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমার কোনো বক্তব্য নেই, কারণ হচ্ছে আমাদের বক্তব্য দেওয়ার সুযোগ নাই। বক্তব্য দিবে রাজনীতিবিদরা, যারা এই যে এতক্ষণ দিচ্ছিল। আসলে আমিও বলি যে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা কাজ করব নীরবে নিভৃতে আমরা কাজ করব। আমি বক্তব্য দিচ্ছি আপনাদের এখন পৌরসভার প্রশাসক।